বলেছিলাম এটাই বাংলাদেশের আসল রূপ। দর্শক, বাংলাদেশের সাথে ম্যাচ জিতেও ম্যাচ শেষে লাইভে এসে একি বললেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার শোয়েব আখতার। দর্শক, বিস্তারিত জানুন প্রতিবেদনে। দর্শক, উল্লিখিত যে পাকিস্তানকে হোয়াইটওয়াশ করার লক্ষ্যে আজ মাঠে নেমেছিল বাংলাদেশ। শুরুতে ব্যাট করতে নেমে পাকিস্তান বাংলাদেশকে 178 রানের মতো বড় লক্ষ্য ছুড়ে দেয়। এই রানের জবাবে ব্যাট করতে নেমে রীতিমতো ব্যর্থ বাংলাদেশের ব্যাটসম্যানরা, যেখানে শেষ পর্যন্ত সাইফুদ্দিনের কিছু রানের খাতায় শেষ পর্যন্ত 104 রান করতে পেরেছিল বাংলাদেশ দল। এদিকে বাংলাদেশের সাথে ম্যাচ জিতেও লাইভে এসে শোয়েব আখতার বলেন, বলেছিলাম এটাই বাংলাদেশের আসল রূপ। মিরপুর উইকেট বলেই সিরিজ জিতেছে তারা। আজ বাংলাদেশকে মিরপুরের উইকেট সাহায্য করতে পারে নাই, তাই বাংলাদেশ আজ আমাদের সাথে জিততে পারে নাই। এভাবে খেললে বাংলাদেশ কোনোদিনই উন্নত হবে না। দর্শক, শোয়েব আখতারের কথা আপনি কিভাবে দেখছেন কমেন্টে জানাবেন। ধন্যবাদ।